আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি Ma Deshi Murgi Khamar চ্যানেল পক্ষ থেকে। তো দর্শক দেখুন, আমার মুরগিগুলো সকালবেলা ছেড়ে দিয়েছি। আপনারা জানেন যে গ্রামে অলরেডি শীত পড়ে গেছে। তো যেহেতু সচরাচর আমি আপনাদেরকে প্রিভিয়াসলি অনেক ভিডিওতে বলেছিলাম যে শীতকালে সাধারণত মুরগিগুলো আপনারা দেরিতে ছাড়বেন, মানে সূর্য ওঠার পরে, সূর্যের আলো যখন, সূর্যের যে তাপ যখন এটা চলে আসে মাটি, তখন কেবল আপনার এই ঘর থেকে এগুলোকে বের করবেন, যদি আপনার পর্যাপ্ত পরিমাণ হিটিং ব্যবস্থা না থাকে বাচ্চাদের ক্ষেত্রে, ঠিক আছে। বড় অ্যাডাল্ট মুরগিদের আপনি যখন ইচ্ছে তখনই ছেড়ে দেন, সমস্যা নাই, তারা রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি এবং ঠান্ডাও তারা সহ্য করতে পারে, কারণ তাদের পালক অনেকটা বেশি থাকে। তো বাচ্চাগুলোর ক্ষেত্রে আসলে এই ঠান্ডার জনিত কারণেই কিন্তু অনেক ধরনের রোগের উপদ্রব দেখা দেয় বা রোগে আক্রান্ত হয় মুরগিরা খুব সহজেই, ঠিক আছে। এই জন্য মূলত যেটি করবেন, যখন সূর্যের তাপ চলে আসবে তখন আপনারা এই মুরগির বাচ্চাগুলোকে ছেড়ে দেবেন, ঠিক আছে। এটি এক ধরনের টিপস বলতে পারেন, বা এতে আপনার মুরগির বাচ্চার যে রোগ এটি অনেকটাই কমে যাবে, ঠিক আছে। তো যাই হোক, এইখানে ছেড়ে দিয়েছি আমি সকাল 10টার দিকে, মাত্র বের হয়েছে। বের হয়ে আসে তারা কোনো ধরনের খাবার না খেয়ে বেরিয়ে আসছে। আর এসে দেখেন এখানে মাটি আঁচড়ে অনেকগুলো খাবার বের করে বাচ্চাদেরকে খাওয়ালো। তো বাচ্চারাও মোটামুটি পেট ভরে গেছে যতটুকু আমি আন্দাজ করলাম। এইখানে দেখেন, আপনাদেরকে দেখাই, আমি খাবার দিয়েছিলাম মূলত এই যে খুদ যেটি, এগুলো দিছিলাম, কিন্তু এগুলো খায় নাই, ঠিক আছে। তো এগুলো এখানে পড়ে আছে, এখন পর্যন্ত খায় নাই। আর এরা এগুলো মনে হয় এখন পছন্দ করছে না, বাইরের খাবারগুলোই বেশি প্রিফার করছে। দেখেন একদম ফ্রেশ যে ন্যাচারাল খাবার, সেই মাঠের মধ্যে পা দিয়ে মাটি আঁচড়ে আঁচড়ে, ময়লা আঁচড়ে আঁচড়ে তার ভিতর থেকে যে পোকামাকড়গুলো আছে মূলত সেগুলো খাওয়ার চেষ্টা করছে, আমি যতটুকু দেখছি। আর আমি একটা জিনিস একটু ইয়ে করে দিলাম, যে খাবারগুলো দিছি আমি, চালগুলো, সেগুলো মূলত হচ্ছে এদের মাঝে এইখানে ছিটিয়ে দিছিলাম। তো সেগুলো এরা খুব সহজেই খাচ্ছে, মনে করছে যে এখান থেকে চাল বা এই খাবারগুলো বের হচ্ছে, সেগুলোই ওরা খাচ্ছে। তো এরা খুব ভালোভাবে খাবারগুলোকে এনজয় করছে মায়েদের সাথে। দেখুন এই মুরগি দুইটা আমার, আমি আসলে এবার চিন্তা করে রাখছিলাম যে এবার বাচ্চাগুলো শুধুমাত্র প্রোডাকশনের খাতিরে, যেহেতু গতবারে আমার 27টা বাচ্চার একটা বাচ্চাও বেঁচে নাই, হয় বিড়ালে খাইছে না হয় বেজিতে খাইছে, কিছু মারাও গেছে। তো এবার চিন্তা করছিলাম যে যাতে এগুলোর হাত থেকে রক্ষা করে, এই জন্য দুইটা মুরগি একসাথে রাখছিলাম, মানে একটাকে খুঁচে দিছিলাম আর একটাকে পাশে বসায় রাখছিলাম ডিম ছাড়াই। তো মূলত ওটা একই দিনে যেহেতু একটা ফুটে বের হয়েছে, এটার নিচে ডিম দিছিলাম না, সুতরাং ও মনে করছে এগুলো বাচ্চা ওর, ঠিক আছে। এখন দুই মুরগি এই বাচ্চাগুলোকে নিয়ে ঘোরাফেরা করে।
তো এই যে সেই সকাল থেকে খাওয়া দাওয়া শুরু করছে, এখনও খাইতেই আছে, খাইতেই আছে, খাবার খুঁজতেই আছে। এই যে বয়ামটি দেখতে পাচ্ছেন, এর ভিতরে মূলত হচ্ছে আমি যে খাবারগুলো, মুরগির খুদ, এগুলো হচ্ছে সেভ করে রাখি যাতে বাইরের বাতাস না ঢোকে, সেজন্য মূলত এই খাবারগুলো আমি এইখানে রেখে দিই। আর এই যে দেখেন খুদ, এইখানে হচ্ছে এই অংশটুকু আমি ওদেরকে দিব ছিটায়া, যাতে ওরা একটু হলেও এগুলো পছন্দ করে, ঠিক আছে। এই যে দেখেন এইভাবে দিলাম, এখন এগুলো হচ্ছে খাবে, খাবার মনে করে, মানে এগুলোর ভেতর থেকে খাবার খাবে। তো এই যে দেখেন যেটি বলছিলাম যে এই খাবার বা খুদগুলো, এগুলো মনে করছে যে এগুলো এই মাটির ভিতর থেকে বের হচ্ছে, দেখেন সেগুলো কিন্তু খাচ্ছে। বাচ্চাগুলো অলরেডি খেয়ে পেট ভরে ফেলছে এবং এখন যে মুরগি আছে মুরগিগুলো খাওয়া শুরু করছে। ওগুলো আশা করি কিছুক্ষণ খাবে, যদিও এরা সকালে বের হওয়ার পরে কোনো ধরনের খাবারই দেয়নি। আমি আপনাদেরকে বারবার বলি যে এই প্রথম 7 দিন, ঠিক আছে, প্রথম 7 দিন মুরগির সাথে বাচ্চাগুলোকে রাখবেন। এরা এই 7 দিনে যে ধরনের খাবারগুলো খাবে, ঠিক বড় হয়ে ওই খাবারগুলোই কিন্তু বেশি খাবে, ঠিক আছে। এই জন্য যেই খাবারগুলো আপনার বাড়িতে সহজলভ্য বা সহজে পাবেন সেই খাবারগুলো দেওয়ার চেষ্টা করবেন সবসময়। এতে হবে কি, যদি আপনি দেখেন প্রথমে বাজার থেকে ফিড কিনে এনে খাওয়ান, তাহলে দেখবেন যে বড় হলেও। তো এই হচ্ছে বর্তমান অবস্থা। আপনাদেরকে যেটি বারবার বলেছি যে প্রথম 7 দিন, ঠিক আছে, এই মা মুরগির সাথে রেখে যে ধরনের খাবারগুলো অ্যাভেলেবেল আপনি সচরাচর দিতে পারবেন সেই খাবারগুলোই আপনারা দেবেন। আমি সাধারণত আপনাদেরকে বলেছিলাম যে চালের ভাঙ্গা অংশ খুদ আমাদের বাড়িতে সবসময় থাকেই এটি মূলত। যদি বাজারে ফিড নাও পান আপনি এই ধরনের খাবারগুলো দিতে পারেন, ঠিক আছে। তো আমি মূলত এটাই করে থাকি, আমার মুরগিগুলোকে সবসময় এই খুদ এগুলো দিয়েই প্রধানত বা প্রথমত শুরু করি। যদিও আপনারা জানেন আমি সবসময় অর্গানিক বা যেটাকে ন্যাচারাল বলতে পারেন এভাবে মুরগিগুলোকে পালন করে থাকি। তো তার মাধ্যমেই কিন্তু এই মুরগিগুলো সচরাচর বড় হয়ে উঠছে আমার। দেখেন এগুলোর বয়স এখন আজকে 4 দিন বাচ্চাগুলোর। তো এখন পর্যন্ত আল্লাহর রহমতে কোনো ধরনের কোনো সমস্যা বা কোনো মেডিসিন বা টিকা আমি কিন্তু কোনো কিছু দেই না। তো তারপরেও আল্লাহর রহমতে খুব সুন্দরভাবে বেড়ে উঠছে বাচ্চাগুলো, কোনো ধরনের কোনো সমস্যা ছাড়াই, ঠিক আছে। জানি না এখন শীত মৌসুম, রোগের প্রাদুর্ভাব কখন কি হয় এটা বলা যাবে না। আর যদি হয় সেক্ষেত্রে রোগ অনুযায়ী হচ্ছে চিকিৎসা করতে হবে বা চিকিৎসার ব্যবস্থা করতে হবে। তো দেখুন মুরগিগুলো আসলে সবসময় খাবার খুঁজেই চলেছে। তো এই বয়সে মুরগিগুলো বাচ্চাগুলোর জন্য যে খাবারগুলো বেশি জরুরি সেগুলো হচ্ছে ক্যালসিয়াম, মিনারেল, ভিটামিন, এই ধরনের খাবারগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো ওরা তো এখন আসলে ওই আপনার সবুজ জাতীয় শাক বা সবুজ খাবার কিন্তু খেতে পারবে না, আরও বড় হতে হবে। তো সেক্ষেত্রে এদেরকে এখন যে ধরনের পোকা, ছোট ছোট পোকা, বিশেষ করে যেমন ব্ল্যাক সোলজার ফ্লাই নামে এক ধরনের পোকা রয়েছে, এটা কিন্তু আপনারা চাইলে দিতে পারেন। অথবা মশা, ছোট ছোট মশা বা মাছি যেগুলো রয়েছে এগুলো কিন্তু এখন এদের প্রিয় খাবার।
তো যদি এগুলোর ব্যবস্থা করতে পারেন তো ভালো, না হলে এরকম ন্যাচারালি ওপেন ফিল্ড যদি আপনার থেকে থাকে বা খোলা উন্মুক্ত জায়গা, সেক্ষেত্রে ছেড়ে দেবেন। ছেড়ে দিলে দেখবেন যে সেখান থেকে ওরা বিভিন্ন ধরনের পোকা, ব্যাঙ, ছোট ছোট পিঁপড়ে এগুলো কিন্তু ধরে ধরে খাওয়া শিখবে ওদের এই মাদের কাছ থেকে, ঠিক আছে? তো দেখুন এই যে মা মুরগিটি কিন্তু সবসময় খুঁজেই যাচ্ছে, খুঁজেই যাচ্ছে। কিন্তু আদতে খাবার দিয়েছি হচ্ছে কি, আমি চাল দিয়েছি, দেখেন এগুলো খুলে ফেলে, খুলে খুঁজে খুঁজে বের করছে। কিন্তু আপনারা আসলে এভাবে দেওয়ার দরকার নাই। যখন দেখবেন যে এরকম ১-১.৫ ঘন্টা বা ২ ঘন্টা এরকম খুঁজবে, খোঁজার পরে যখন ক্ষুধা লেগে যাবে, ঠিক আছে, তখন মা মুরগিটি কিন্তু বাচ্চাদেরকে নিয়ে অটোমেটিক বাড়ি চলে যাবে। আর আপনি যদি এভাবে আমার মতো খাবার দিতে থাকেন তাহলে কিন্তু এগুলো আর বাড়িতে ফিরবে না। সারাদিন এরকম বাইরে বাইরে ঘোরাফেরা করবে, যে কোনো সময় বেজি, বিড়াল বা কুকুরের দ্বারা আক্রমণের শিকার হতে পারে বাচ্চাগুলো। তো আপনারা যেটি করবেন, সকালে ছেড়ে দিয়ে পারলে খাবার দিবেন, যদি এমন সম্ভব হয় খাবার দিবেন একবার, খাবার দিয়ে তারপরে বাইরের দিকে ছেড়ে দিবেন। আর যদি আপনার সময় থাকে পর্যাপ্ত, আমার মতো কোনো কাজ কাম নাই, শুধু এগুলোর পিছনে সময় দিবেন, তাহলে আপনি হয়তোবা নিজে বডিগার্ড হিসেবে থাকতে হবে এদের, যাতে কোনো ধরনের কোনো আক্রমণের শিকার না হয়। এভাবে থাকলে থাকতে পারেন। আর যদি আপনার আলাদা কোনো কাজ থেকে থাকে তাহলে খাবার খাইয়ে সকালবেলা বের করে দেবেন। এরা দেখবেন ২-৩ ঘন্টা বাহিরে এরকম খাবার খুঁজবে। খাবার খোঁজার পরে যখন ক্ষুধার্ত হয়ে যাবে বা পানি প্রয়োজন পড়বে তখন দেখবেন যে অটোমেটিক এরা বাড়ি চলে যাবে। বাড়ি চলে গিয়ে তখন আবার একটু খাবার দেবেন। খাবার খেয়ে দেখবেন যে তখন বাড়িতেই বসে পড়বে, এই যে এখন যেরকমটি বসবে। পেট ভরে গেলেই মুরগিগুলো কিন্তু এরকম বসে পড়বে। আর বাচ্চাগুলোর যদি আপনার তাপের প্রয়োজন হয় কোনো, তাহলে দেখবেন যে মুরগির পালকের নিচে ঢুকে পড়বে ওগুলো, যদি তাপের প্রয়োজন হয়। আর যদি না হয়, এই যে দেখেন একটা ঢুকে পড়ছে অলরেডি পালকের নিচে, ঠিক আছে? যদি তাপের প্রয়োজন হয় তাহলে ওরা নিজের থেকে ঢুকে যাবে, আর যদি না প্রয়োজন হয় তাহলে ঢুকবে না। এটি হচ্ছে মূলত উদ্দেশ্য। তো আপনারা সবসময় চেষ্টা করবেন যদি উন্মুক্ত বা খোলা পরিবেশ এদেরকে ছেড়ে পালন করতে চান তাহলে খাবার একটু কম দেওয়ার চেষ্টা করবেন। তাহলে হবে কি, একটু পরপর আপনার বাড়িতে যাবে। আর যদি পেট ভরে খাবার খাওয়ান তাহলে দেখবেন যে আপনার বাড়িতে আর ফিরবে না, খুব দেরিতে যাবে। তো এর মাঝখান থেকে আপনার কোনো ধরনের সমস্যা বা কোনো আক্রমণের শিকার হতে পারে বাচ্চাগুলো। এই জন্য খাবার একটু কম দেবেন। আমি সবগুলো কথাই আপনাদেরকে বললাম, যেটি আপনাদের সুবিধা হয় সে মোতাবেক কাজ করবেন। তো যাই হোক দর্শক, আজ এ পর্যন্ত, কথা হবে আগামীতে অন্য কোনো ভিডিও টপিক নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।